প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে বেসিক্যালি আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা 2025 সাল নিয়ে। আসলে সার্বিয়ার কি কন্ডিশন, ভিসা ইস্যু হচ্ছে কি হচ্ছে না এবং কতদিন টাইম লাগছে এবং ভিসা রেশিওটা কেমন, এটা নিয়ে ডিটেলস আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা ইনশাল্লাহ প্রবাসে পাঠাবো। তো প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সার্বিয়া। শুরুতে আমি আপনাদেরকে জানাবো যে আসলে সার্বিয়ার ভিসা কি অ্যাভেলেবেল ইস্যু হচ্ছে কিনা। 2025 সালে একটি গুড নিউজ চলে এসেছে যে সার্বিয়ার ভিসা কিন্তু অনেক পরিমাপের দিবে। এই মুহূর্তে আমরা যেটা পেরেছি, Serbia work permit visa update, visa ratio অনেক ভালো এবং সার্বিয়ার কিন্তু বিশাল সুখবর, 1 লাখ ভিসা দিবে বাংলাদেশিদের জন্য সার্বিয়া। এটা কি আদৌ সত্যি কথা কিনা, কিংবা আপনারা সার্বিয়া 2025 সাল কিংবা 26 সালে এসেও আপনি সার্বিয়ার জন্য পাসপোর্টটা জমা দেওয়া আপনার জন্য কতটুকু ভালো মনে হবে কিংবা ভালো হবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে দেখুন, আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে সার্বিয়াতে দিতে পারেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সেনজিং কান্ট্রির ভিসা জমা দেন কিংবা নন সেনজিং দেন, শুধুমাত্র এশিয়া ছাড়া এশিয়ার মধ্যে কোন কোন দেশ এটা আপনি গুগলে বা ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। এশিয়ার মধ্যে যদি আপনি সৌদি, মালয়েশিয়া কিংবা দুবাই কিংবা কুয়েত, কাতার এগুলোতে দেন, সেক্ষেত্রে 2-3 মাসের মধ্যে কিন্তু অবশ্যই হয়ে যায়। সৌদি, কাতার কিংবা কিছু কিছু দেশ রয়েছে যেগুলো মাত্র 20 দিনে আমরা ফ্লাইট করে দিচ্ছি, সর্বোচ্চ 1 মাস। আর আপনি যদি ইউরোপের ক্ষেত্রে বলেন কিংবা নন সেনজিং কোনো কান্ট্রিতে জন্য আপনি পাসপোর্ট জমা করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সময় লাগবে। তো এখন আপনার হাতে যদি সময় থেকে থাকে 2025 এবং 26 সাল যারা আমার ভিডিওটা দেখেছেন কিংবা দেখবেন, আপনাদের হাতে যদি সময় থেকে থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনারা চাইলে সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। সার্বিয়ার কিন্তু অনেক অনেক ভিসা দিবে এবং যাদের পাসপোর্ট আমাদের কাছে জমা রয়েছে, অনেকে জানতে চান যে ভাইয়া আপডেটটা কি, কবে আমার ভিসা আসবে। যাদের পারমিট চলে এসেছে তাদের ভিসা অ্যাপ্রুভালের জন্য আমরা দিল্লিতে পাঠাবো, এটা এই উইক বা নেক্সট উইকের মধ্যেই পাঠাবো, অ্যাপ্রুভাল কিংবা অনলাইন চলে আসবে। এটা মানে ভিসা। তার আগে কিছু আমাদের ডকুমেন্ট বাকি রয়েছিল যাদেরটা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের অফিসে এসে আপনার ডকুমেন্টগুলো দিয়ে দিবেন। সেক্ষেত্রে কিন্তু একটু দূরত্ব হবে, because আমরা যদি কাজটা আপনার দূরত্ব করে দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের জন্য ভালো বেনিফিটেড হবে এবং আমাদের জন্য ভালো সুবিধা হবে। তো অনেকে আরও একটা কোশ্চেন জানতে চান যে আসলে এই 2025 এবং 26 সালে আমি কি ইউরোপে যেতে পারবো কিনা। আমি বলবো ইয়েস অফকোর্স, আপনি চাইলে ইউরোপেও যেতে পারেন, সেজন্য অবশ্যই একটু সময় লাগবে। যদি আপনি সময় দেন সেক্ষেত্রে কিন্তু পসিবল। আর সার্বিয়ার জন্য যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু করা যাবে, কোনো প্রবলেম নাই। আপনার হাতে যদি 4 থেকে 5 মাস সময় থাকে অবশ্যই আপনি সার্বিয়ার জন্য জমা করে দেন, কোনো সমস্যা নেই। তো অনেকে জানতে চান যে ভাইয়া সার্বিয়া কি কি কাজের সুযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো সার্বিয়াতে কিন্তু আমাদের factory worker, restaurant worker, construction worker বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z জানতে পারবেন ইনশাআল্লাহ, because আমাদের একটা শিট রয়েছে, ওই শিটের মধ্যে কিন্তু A to Z দেওয়া আছে যে আসলে সার্বিয়ার কতদিন টাইম লাগবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, পাসপোর্ট এবং ছবি। অনেকে বলেন যে মেডিকেল প্রয়োজন হবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে মেডিকেলটা অনেক সময় যদি প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয় না। অনেকে জানতে চান যে ভাইয়া পুলিশ ক্লিয়ারেন্সটা প্রয়োজন হবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা থাকবে যদি আপনার কোনো এম্বাসি চায় সেক্ষেত্রে আসলে দরকার হবে, আদারওয়াইজ কিন্তু দরকার হয় না, সাধারণত দরকার হয় না। তারপর আমরা বলে রাখি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কাস্টমারের দিতে হবে। এখন অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া সার্বিয়ার পেমেন্ট সিস্টেমটা কি বা কী কী প্রসেস রয়েছে। সার্বিয়া নিয়ে কিন্তু আমাদের বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলোও যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন। এখানে কিন্তু 10টা ধাপ রয়েছে, এই 10টা ধাপ পার হয়ে সাধারণত আপনার ভিসাগুলো ইস্যু হবে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই পসিবল না। এখন কনস্ট্রাকশন ওয়ার্কার, এরপর আমার ফ্যাক্টরি ওয়ার্কার রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, কার্পেন্টার রয়েছে, হ্যাঁ, ফ্যাক্টরি বা রাজমিস্ত্রির যে কাজগুলো, এই ধরনের কাজগুলো রয়েছে এবং কিছু কন্ডিশন রয়েছে। আসলে 1 বছর পরে কিন্তু টিআরসি পাওয়া যায়। অনেকে টিআরসির জন্য অস্থিরতা করেন যে ভাই আমার টিআরসি কবে পাওয়া যাবে, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই পাওয়া যাবে 1 ইয়ার্সের, বাট একটু সময় দিতে হবে। এবং সার্বিয়া নিয়ে যদি আপনি ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন। পাসপোর্ট অবশ্যই 1.5 বছর সময় থাকতে হবে, ছবি 35-45 এবং বয়স কত 21 থেকে 41 পর্যন্ত হতে হবে, এর বাইরেও কম বেশি হতে পারে। তো এই কন্ডিশন জেনে বুঝে নিয়ম মেনে যদি আপনি আমাদের কাছে পাসপোর্টগুলো জমা করেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার ভিসাটা যাতে সাকসেসফুল হয়, because আপনার ভিসাটা সাকসেসফুল হলে কিন্তু আমাদের জন্য বেনিফিটেড এবং আপনার জন্য বেনিফিটেড, এবং ভিসা ইনশাআল্লাহ হবে। যেহেতু 1 লক্ষ ভিসা দিবেন, নতুন এটা ইনকোয়ারি চলে এসেছে, 1 লক্ষ ভিসা দিবে বাংলাদেশিদের জন্য 2026 সালে। তো অবশ্যই প্রিয় ভাই বন্ধুরা আপনারা চাইলে আপনি ভিসাগুলো করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা যারা সার্বিয়ার ভিসা করতে চাচ্ছেন কিংবা অন্য কোনো দেশে যে ভিসা ইস্যু করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আপনারা আমাদের মাধ্যমে ভিসাগুলো করতে পারেন। তো অনেকে জানতে চাবেন যে ভাই আমরা এই মুহূর্তে কোন কোন দেশ কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা অথবা ইমোতে নক দিলে আমরা A to Z আপনাকে দিয়ে দিব। আমরা এই মুহূর্তে সৌদি আরবের কাজ করছি, কাতারের কাজ করছি, সার্বিয়ার কাজ করছি, মঙ্গোলিয়ার কাজ করছি, কুয়েত এবং বেলারুশের কাজটা আমাদের মাধ্যমে পাবেন। এর বাইরেও এই মুহূর্তে কাজ অ্যাভেলেবেল নেই, যদি আপনি কাজ চান সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন সার্কুলার আসবে, 10 দিন 15 দিন 1 মাস পর পর নতুন সার্কুলার আসে কিংবা নতুন কান্ট্রি অ্যাড হয়, তখন আপনি চাইলে যেতে পারেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই কানেক্টেড হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ওখানেও কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিই এবং আমাদের ইউটিউব যে চ্যানেল রয়েছে এখানেও কিন্তু আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য। সো অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতেও কানেক্টেড হতে পারেন। এর বাইরে আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।